Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। এবার আমি আলোচনা করব আলু ফসল চাষে কোন সার কোন সময় প্রয়োগ করবেন, কৃষকদের একটা দ্বিগুণ লাভের জন্য কখন কোন সারটা ব্যবহার করবেন সেটা একটু আলোচনা করব, একটু মন দিয়ে শুনবেন। তো প্রথম পয়েন্ট হচ্ছে আলু বসানোর সময় হচ্ছে নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি অবধি, এবং যত দেরি করবেন ফল ফলনে তার প্রভাব একটু কম হবে। আলুটা বসাবেন সারি থেকে সারির দূরত্ব পঞ্চাশ সেমি, আলু থেকে আলু কুড়ি সেমি। আলু বসানোর সময় আলুর চোখ উপরের দিকে না রেখে পাশের দিকে রেখে বসাতে খুব ভালো একটা জিনিস। শীতকালীন অর্থকারী ফসল আলু বৈচিত্র্যময় চাহিদা এবং অত্যন্ত লাভজনক চাষ। এই চাষ হওয়ার কারণে কৃষকরা এই চাষ বিশেষ আগ্রহী ও যত্নশীল। তো আলু বসানোর সময় প্ল্যান্টিং টাইম অফ potato, আলু বসানোর সময় হচ্ছে নভেম্বর মাসের শুরু থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি। যত দেরি হবে ফলনে তার প্রভাব পড়বে। সারি থেকে সারি দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার, আলু থেকে আলু কুড়ি সেন্টিমিটার, এই হিসাবে বসাতে হবে। আলু বসানোর সময় একটা খেয়াল রাখবেন, আলুর যে চোখগুলো আছে আলুর মধ্যে, সেই চোখগুলো উপরের দিকে না রেখে আলুটাকে পাশের দিকে, সেই চোখটাকে পাশের দিকে রেখে বসাতে হবে। খেয়াল রাখতে হবে প্রয়োজনীয় সার মাটির সাথে মেশানো দু থেকে তিন দিন পর আলু বসাতে শুরু করবেন। এবার বলি সার প্রয়োগ। সার প্রয়োগ কখন করবেন, কী সার প্রয়োগ করবেন? তো কথা হচ্ছে আলুতে সুষম পুষ্টি মূল যথাযথ হারে প্রয়োগ না করলে ফলন যেমন মার খাবে, পাশাপাশি বিভিন্ন রোগের উপদ্রব বাড়বে। বিঘা প্রতি দশ কুইন্টাল গোবর সার প্রথমে চাষের সময় সার প্রয়োগ করতে হবে। এছাড়া এক কেজি করে পিএসবি ও অ্যাজোটোব্যাক্টর পঁচিশ কেজি জৈব সারের সঙ্গে পাঁচ দিন আগে থেকে মিশিয়ে রেখে দিতে হবে। আলু বসানোর আগে আগে দিলে ভালো। এছাড়া অনুখাদ্য হিসাবে তিন কেজি জিঙ্ক সালফেট এবং দেড় কিলো বোরাক্স ব্যবহার করা যায়। অনেক সময় শেষের দিকে অনুখাদ্য স্প্রে করা হয়, সেক্ষেত্রে তিন গ্রাম বোরন ও চার গ্রাম সিলেটেড জিঙ্ক পনেরো লিটার জলে মিশিয়ে কুড়ি দিন অন্তর ব্যবহার করা যায়। এক বিঘা জমির জন্য প্রয়োজনীয় সারের হিসাব হচ্ছে, যদিও বেশিরভাগ কৃষক বন্ধুরা প্রয়োজনের তুলনায় অনেক বেশি সার প্রয়োগ করে থাকেন, এতে খরচ যেমন বাড়ে মাটির ক্ষতিও হয় প্রচুর। তো কথা হচ্ছে সারটা ঠিক সময় মতো ঠিক হিসাব মতো ব্যবহার করবেন, যাতে ফলনটা বেশ ভালো হয়, সেই দিকে খেয়াল রাখবেন। এই হলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।